আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হে সমস্ত জগতবাসী, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব, সে আলোচনাটি হলো এই বিশ্ববাসীর, আমার বাংলাদেশবাসীর সকলের যেন উপকার হয়। যে কোনো মানুষ আছে ব্যবসায় লস খাইতেছে, সংসারে শান্তি নেই, বিভিন্ন বিশৃঙ্খলায় ধরে বসেছে। তাই আজকের আলোচনাটি করব, মানুষ মানুষের দিকে কুদৃষ্টি করে, মানুষ মানুষকে জাদুটোনা করে, দিন দিন মানুষগুলা অবনতি হচ্ছে, অবনতি হতে হতে একেবারে রাস্তার ভিখারি হয়ে যায়। হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনাটি খুবই মনোযোগ দিয়ে শুনবেন। যদি মনে করেন আপনাদের শত্রু আছে, তাহলে রাত্রে ঘুমানোর আগে সূরা ফাতিহা তিনবার, ইখলাস তিনবার, ফালাক একবার, নাস একবার এটি পড়ে হাতে ফুঁক দিবেন, মাথা হইতে একেবারে পাতা পর্যন্ত মুছে দিবেন। তখন কি হবে জানেন? ঘুমের মধ্যে মানুষে দুঃস্বপ্ন দেখে, ভয়ঙ্কর স্বপ্ন দেখে, তখন এই স্বপ্নগুলো আসবে না। এবং দেখা যায় আপনি দুনিয়াতে চলাকালীন আপনার উপর শত্রুমির একটা প্রভাব বোঝা যায়। সকালবেলা ঘুম থেকে উঠে যখন আপনি এই সূরাগুলো পাঠ করে বুকে ফুঁক দিয়ে কাজে কামে বের হয়ে যাবেন, কোনো শত্রু আপনাকে ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। হে সমস্ত জগতবাসী, এখন যে কথাটি বলবো, ঘর সংসারের মধ্যে অনেক ঋণ হয়ে গেছে, ঋণের জ্বালায় ঘর থেকে বাহির হওয়া যায় না, তখন মানুষের কাছে মুখাপেক্ষী হতে হয়, ঝগড়া সৃষ্টি হয়, তখন আল্লাহর ইবাদতও করতে পারি না। তবে হে সমস্ত জগতবাসী, এখন যে কথাটি বলবো অবশ্যই মনোযোগে শুনবেন। রাতের যখন আড়াইটা বাজবে তখন কি করবেন? আপনার ঘরের একটি কোণে পাক পবিত্র করে নিজেও পবিত্র হয়ে আতর সুগন্ধি মেখে সেই কোণাতে একটা জায়নামাজ বিছিয়ে বসে পড়বেন। দাঁড়ানো থাকা অবস্থায় সরাসরি সেজদা দিবেন আল্লাহকে, রুকু বাদে। এই সেজদা দিয়ে দেওয়ার পর একটু জিকির করবেন। এরপর আল্লাহর কাছে হাত তুলে বলবেন চোখের পানির সাথে, হে আল্লাহ, মানব জন্মে পাঠিয়েছো, যদি এই মানুষত্ব ঠিক না রাখতে পারি তাহলে তোমার কাছে কি জবাব দিব? কাল সেই হাসরের ময়দানে কি জবাব দেব? যদি আমাদের এই অর্থনীতিটা ভালো হয় তাহলে তোমাকে একটু ডাকতে পারবো, ঋণ মুক্ত হতে পারবো। হে সমস্ত জগতবাসী, আরো একটি বিষয়ে কথা বলবো। ঘুম থেকে ওঠার সময় একশো এগারো বার ইয়া মুগনিও ইয়া মুগনেউ এই নামটি একশো এগারো বার পাঠ করবেন প্রত্যেক দিন সকালে ফজরের পরে একচল্লিশ দিন চালিয়ে যান। আপনি দেখবেন একচল্লিশ দিনের ভিতরে আপনার ঋণ শোধ হয়ে যাচ্ছে। সেই একচল্লিশ দিন যখন পার হবে তখন আপনি সকালে ঘুম থেকে উঠে তখন আপনি এই কাজটি করবেন, ইয়া মুনইম ইয়া মুনইম একশো ছাব্বিশ বার পাঠ করবেন। সারাদিন চলার পথে মনে মনে ইয়া মুনইম ইয়া মুনইম পাঠ করবেন। তখন দেখা যায় আপনার কাছে অর্থনীতি আসতে শুরু করবে। মানুষ কিন্তু বেশি অর্থনীতি পেলে সেই মানুষগুলো নষ্ট হয়ে যায়, তখন আল্লাহ মানুষদেরকে বেশি সম্পদ দিতে চায় না। তাই বলবো, যদি সম্পদ এসে যায় তাহলে কিন্তু আপনি নষ্ট হবেন না, তাহলে আল্লাহ সম্পদ আবার কেড়ে নিবে। তাই বলতে চাই, এতিম অসহায়ের মাথায় হাত বুলাবেন। যদি কোনো ঘরে মানুষ অসুস্থ থাকে বা কোনো ঘরে মানুষের খাবার অভাব থাকে, গোপনে গোপনে খবর নিবেন এবং কিছু অর্থনীতি তাদেরকে দিয়ে দিবেন। যদি আল্লাহ একবার খুশি হয়ে যায়, আপনার সম্পদের অভাব থাকবে না। আল্লাহ বলবে কি, হে ফেরেশতা সকল, তোরা বলেছিলি আদম সৃষ্টি করবেন না, দেখো আমার আদম মানুষকে দান করছে, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে। তখন আল্লাহ আপনাকে আরো সম্পদ দিবে। হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাগুলো করলাম আপনাদের কি ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই সামনে কি ধরনের আলোচনা চাইছেন আমাকে কমেন্টে জানাবেন। সামনে কি ধরনের আলোচনা আপনাদের দরকার অবশ্যই জানাবেন। আমি আয়শা চিশতী জানাচ্ছি, আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি। আমার তো অর্থনীতি নেই তেমন, আমি যেন কথা দিয়ে মানুষের সেবা করতে পারি। আমার পিতা শামীম আলী চিশতির যে আধ্যাত্মিক জ্ঞান সেটিও যেন আমার অন্তরে নিতে পারি। সকলেই আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।